আসুন আমরা যে যেভাবেই পারি বন্যার্তদের পাশে দাঁড়াই, তাদের সহযোগিতা করি যেভাবেই পারি। অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর সময় এখন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটা ভিডিও শুরু করলাম, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি তো বরাবরই রান্নার ভিডিও দিই, আমার চ্যানেলটা কুকিং অ্যান্ড ব্লগ, তো সে কারণে আমি এখন থেকে ছোট ছোট আমার পরিবারের গল্প, রান্না শেয়ার করব আপনাদের মাঝে। আমার সাহেব খুব পছন্দ করে হাইসা শাক, তো অফিস থেকে আসার সময় সন্ধ্যা রাতে কিছু বাজার নিয়ে আসছে হাইসা শাক, আর হচ্ছে দেখালাম লইট্টা মাছ, আমাদের এদিকে বলে এই মাছটাকে চকলেট মাছ, আর চিংড়ি। চিংড়ি দিয়ে এসে বলছে চিংড়ি দিয়ে হাইসা শাক পরের দিন আমার রান্না করতে হবে। সন্ধ্যাবেলা বাজার করেছে, পরের দিন সকালে আমি হচ্ছে এই যে কৈকুড়াল মাছটা বের করে রাখলাম, এটা আজকে রান্না করব, সে কারণে ভিজিয়ে দিয়েছি। আমাকে এই কাটতে হবে মাছটা, তো মাছটা কেটে নিয়ে আসে না, সে কারণে আমি আমার সাহেবের সাথে খুব রাগারাগি করতেছিলাম, ঝগড়া করতেছিলাম। তো এদিন আমার সাহেব বাসায় ছিল, অফিস ছুটি ছিল, আর বাইরে এত পরিমাণ বৃষ্টি যে আমাকে সাহায্য করে সেই মেয়েটাও আসতে পারে নাই, অনেক বেলা হয়ে গেছে। আমি চেষ্টা করতেছিলাম, আর এত ধারালো কাটা যে আমি কাটতে পারতেছিলাম না। তো এর মধ্যেই দেখি যে দরজায় নক করতেছে, আমার হচ্ছে সাহায্যকারী সেই মেয়েটা চলে এসেছে। আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করতেছিলাম যে আল্লাহ কি মহান আল্লাহ। আর এদিকে দেখুন এত পরিমাণে বৃষ্টি আসলো, বৃষ্টির কারণে আসতে পারে নাই, একটু দেরি করে এসেছে। আর আমার সাহেব আমাকে বলতেছে যে আমি যদি এই মাছটা কেটে আনতাম তাহলে তুমি তো এই মাছটা দেখতে না, দেখতে পাইতে না, মাছটা কীরকম ডিজাইন, কীরকম মাছটার সৌন্দর্য তুমি তো উপভোগ করতে পারতে না। সে কারণে নাকি সে মাছটা আস্তই নিয়ে চলে আসছে। কিন্তু মাছটা হচ্ছে অনেক চওড়া, ধরতে একটু ঝামেলা হচ্ছিলো। যাই হোক, মাথাটা কাটা যাচ্ছিলো না একা, অফ ক্যামেরায় আমি মাথাটা ধরেছিলাম, দুজন মিলেই মাথাটা কাটা হয়েছে।
যাই হোক, আমি অনেক ভয় পেয়েছিলাম, জানি না মাছটা কাটতে পারবো কি না। তো এখন দেখি যে দুজন মিলে খুব ভালোভাবে মাছটা কাটা গেল। ও খুব সুন্দর করে মাছটা আমাকে কেটে দিচ্ছে।
আর আমাদের দেশের পরিস্থিতি এত খারাপ, বন্যার জন্য তো সবাই খুব সমস্যার মধ্যে আছে উত্তরবঙ্গের লোকেরা। একদিকে ভারতের পানি সব বাংলাদেশে ঢুকতেছে, আর এইদিকে সৃষ্টিকর্তা প্রাকৃতিক বৃষ্টি মানে মানুষকে নাজেহাল করতেছে। সৃষ্টিকর্তাই তো উত্তম পরিকল্পনাকারী, অবশ্যই আমাদের জন্য ভালো কিছু আছে। তো যাই হোক, আমার তো মাছ কাটা শেষ, মাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। বাকি মাছগুলো তো ফ্রিজে ঢুকায় রেখেছি, আর কিছু মাছ আমি রান্নার জন্য নিয়ে নিলাম। মাছটা আমি ম্যারিনেট করে ভেজে এখন হচ্ছে মশলা কষিয়ে তো রান্না উঠিয়ে দিয়েছি। মাছটা এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এত কিছু ভিডিও করতে পারি নাই, কারণ মাছটা কাটতে আমাদের অনেক সময় লেগে গেছে, এদিকে রান্নার সময় চলে যাচ্ছে। হর আমাশায় আমার বর এরকম মাঝে মাঝে একটা করে মাছ নিয়ে চলে আসে, না কেটে নিয়েই চলে আসে। তো খুবই কষ্ট হয়ে যায় যখন মাছ কেটে নিয়ে আসে না, বড় মাছগুলো তো কাটা যায় না, ওদের মতো ধারালো অস্ত্র তো আমাদের বাসায় নেই। তারপর আমার মাছটা ওদিকে হচ্ছে এক চুলা, আর এই চুলায় আমি হচ্ছে শাক কেটে বেছে ধুয়ে নিয়েছি, হাইসা শাক। তো সেটা রান্না করার জন্যই তো আমি কড়াই দিয়ে তেল দিলাম, বেশি করে একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা মরিচ দিলাম, চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেই মাছটা দিয়ে দিলাম। তারপর লবণ দিলাম, দেওয়ার পরে এগুলো সুন্দর করে একটু ভেজে নেব। ভাজা শেষ করে এই যে কেটে বেছে রেখেছি, হালকা করে একটু কুচি কুচি করেছি, একদম বেশি কুচি করি নাই।
এই শাকগুলো কিন্তু আমাদের কেনা শাক, আমাদের গ্রামের বাড়িতে শাকগুলো উঠানে হয়, কিন্তু আমরা এখন যেখানে আছি সেখানে এগুলো পাওয়া যায় না, আমাদের কিনেই খেতে হয়। তো পাঁচ আটি কিনে নিয়ে এসেছিলো, সেখান থেকে আমি দুই আটি বের করে রেখেছিলাম, ফ্রিজে রাখি নাই। আর তিন আটি ফ্রিজে রেখেছি আর বাকি দুই আটি বাইরে রেখেছিলাম। তো তার কারণে শাকের কালারটা কোনো রকম চেঞ্জ হয় না, একদম সবুজ ফ্রেশ। ফ্রিজে রাখলে একটু হলেও কালার চেঞ্জ হয়। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে শাকগুলো একটু দুর্বল নরম হয়ে যায়। তো এখন হচ্ছে নাড়তে বা নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছে না। এই যে আমার শাকটাও মোটামুটি হয়ে এসছে, আর একটু ভাজা ভাজা করব। হয়ে গেছে আমার শাক। একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তারপরে একটু জানালার দেখলাম যে বৃষ্টি কমছে কিনা। আর এইদিকে দুপুরবেলা গোসল করে ফ্রেশ হয়ে বের হয়েছে। এরপর দেখি যে আমার সাহেব আবার অফিস থেকে আসার পথে এতগুলো বাজার নিয়ে চলে আসছে।
কোনো একটা কাজে বাসায় আসছে অফিস থেকে, অফিস কিন্তু ছুটি হয় না, তো এর ফাঁকে সময় পাইছে, তখন এই বাজারগুলো নিয়ে সব চলে আসছে। এখনও খাওয়া দাওয়া কিছুই করি নাই, এইমাত্র গোসল করে বের হয়েছি। আমি খুব তাড়াহুড়া করে জিনিসগুলো বের করতেছিলাম যে কারণ আমাদের সময় চলে যাচ্ছে, আর সবচেয়ে মানুষের ভারী কাজ হচ্ছে নামাজ। একটু সময় চলে গেলে আর নামাজটা পড়তে ইচ্ছে করবে না, এই কারণে আমি খুব দ্রুত তাড়াহুড়া করে জিনিসপত্রগুলো বের করে ঠিক করার চেষ্টা করতেছিলাম। এদিকে নিয়ে এসেছে কিছু বিস্কিট, আমার যে সাহায্য করে সেই মেয়েটাকে সকালে একটু দেওয়ার জন্য বিস্কিট আনতে বলেছিলাম, নিয়ে এসেছে। সেগুলো আমি এখন বক্সের মধ্যে ঢুকে রাখবো। তারপরে আমার খুব ক্ষুধাও পেয়েছে, আমি হচ্ছে দেখতেছি যে কী নিয়ে এসেছে, আপেল আনছে, আপেলগুলো ঢালতেছি, একটা একটা করে সব নিয়ে আসতেছি। এখন আমি হচ্ছে একদম একা, কেউ আমার কাছে নেই সাহায্য করার। এদিকে আম নিয়ে আসছে, বললাম যে বর্ষাকালে আম অনেক দাম, নিতে হবে কেন? তারপর নিয়ে এসেছে আর খেজুর নিয়ে আসছে, দুই রকমের আম নিয়ে আসছে। এটা হচ্ছে বাড়ি ফোর বলতেছে নাম, আর গৌরী না কি যেন নাম বলে যাক, আমি ভুলে গেছি। আর এখানে খেজুর আনছে, খেজুরগুলো আবার ঢাললাম। আর হ্যাঁ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজ তো অবশ্যই ফলো করবেন। তারপরে এই তো আমার সব কিছু ঢালা শেষ। আর এখানে দেখছি পেয়ারাও নিয়ে আসছে। আমি হচ্ছে প্লাস্টিকের বাটি যা পাচ্ছি সব তাড়াহুড়ো করে নিয়ে আসতেছি আর সব একটা একটা করে ঢালতেছি। পেয়ারাগুলোর একদম পলিথিন সহ নিয়ে আসছে। আমি বলতেছি যে এগুলো নষ্ট কিনা তো দেখা যাবে না, পলিথিন খুলে নিলে ভালো মন্দ তো চেক করা যায়। পলিথিন থেকে সব কিছু জিনিসপত্র তো বের করে রাখলাম। বের করে রেখে আমি খেয়েছি। দুপুরের খাওয়াটা সেরে আমি নামাজ পড়ে তারপরে একটু শুয়েছিলাম। শুয়ে থেকে উঠে আবার হচ্ছে যে আমাদের জন্য পেস্ট্রি নিয়ে এসেছিলো বিকেলে নাস্তার জন্য। এই পেস্ট্রিটা আমি আবার বের করেছিলাম যে একটু গরম গরম ভালো লাগবে, সেটা তো আর গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। তারপরে আবার একটা বাটিতে নিলাম, নিয়ে ভেঙে দেখি যে ভিতরে মুরগির মাংস দিয়ে রাখছে আর পেঁয়াজ, পেঁয়াজ আর মুরগির মাংস দিয়ে রাখছে। এটা এখন খাচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।